কাকা, দেখেন দেখি, এই গ্রামের দিকে যত এগুচ্ছি ততই মনটা কেমন যেন ভারী হইয়া আইতাছে। শহরে কাজ করি বটে, কিন্তু শান্তিটা তো এই মাটির বুকেই।
<laughs> শান্তি? কিসের শান্তি বাবা? এই মাটি তো এখন অভাবে ভরা। শহরের ঝকমকে আলোয় চোখ ধাঁধিয়ে যায়, কিন্তু গ্রামের ভেতরের অন্ধকারটা কেউ দেখে না।
ঠিক বইছেন চাচা। গতবার এইসা দেখলাম কাশিম মিয়ার ছেলেটা টাকার অভাবে পড়াশোনা ছাড়ল, আর ওই যে বিধবা রাবেয়া খালা, তার ভিটেমাটি টুকুও নাকি মহাজনের হাতে চলে যাচ্ছে।
এইটাই তো জীবন রে বাবা। গরিব যেখানেই যায় সেখানেই যেন তার জন্য বাধা তৈরি হয়ে থাকে। শহরে গেলে কাজের অভাব, গ্রামে থাকলে ঋণের বোঝা। গরিব কি তাহলে আজীবন গরিবই থাকবে? এই প্রশ্নটা যেন আমাদের কপাল থেকে আর মুছতে চায় না।
কাকা, জীবনে চলার পথে বহুবার হোঁচট খাইছি, মেলা কিছু শিখছি জীবন থাইকা। একটু খেয়াল করলেই দেখবেন, আমরা জাগরে আপন কই, হেরা আসলে আমাগো আপন মানুষ না কাকা। বন্ধু বলেন, আত্মীয়স্বজন বলেন, হগলে সামনে কইব এক কথা, পিছনে আর এক কথা।
<laughs> বাবারে, এগুলা নতুন কিছু না। মানুষের আলগাপ্রীত দেখতে দেখতে জীবন পার করে দিলাম। চাকরি খুঁজতে খুঁজতে জুতার তলা ক্ষয় হয়ে গেল। মামা কাকা অনেক ভালো অবস্থানে আছে, এক একজন শহরে বাড়ি গাড়ি কইরা রাজার হালে জীবনযাপন করতেছে। দেখা হইলে কয়, কিরে ভাইগনা, এই অবস্থা তোর, আমারে কইবি না? এরপর হাজারবার কল দিলেও ধরে না। নিজের মা বাবা ছাড়া দুনিয়াতে আসলে কেউ আপন না রে।
কিরে মা, মুখখান তোর এত শুকনা লাগতাছে কেন? শরীরটা ভালো আছে তো? জামাই শাউরি সব ভালো আছে?
হ মা, সবাই ভালো। তয় একটা কাম আছিল, তাই আইলাম।
কাম? কিসের কাম? আমার কাছে কিছু লুকাবি না। তোর মুখের পানে দেখলেই তো বুঝি কিছু একটা হইছে।
মা, আমি আর পারতাছি না। শাওরি আর উনি দুজন মিললে খালি চাপ দিতাছে, টাকা, খালি টাকা। বিয়ার সময় যা দিছিলা, হ্যাঁ নাকি কিছুই না।
সে কিরে, আর কত টাকা লাগে তাগো? তোর জামাই তো ভালো কামাই করে শুনছিলাম।
মা, হ্যারা নাকি একটা নয়া ব্যবসা শুরু করব, সেই জন্যে আরও পঞ্চাশ হাজার টেকা চাইতাছে। কইতাছে বাপের বাড়ি থেকে নিয়ে আয়, নাইলে আর মুখ দেখাইস না। এই খোটা শুইন্না আমি জইল্লা পুইদা শেষ।
পঞ্চাশ হাজার টেকা? রেনু, তুই তো জানোস আমার কি হালত। তোর বাপ মরার পর এই সামান্য পেনশনটা দিয়াই কোনো মতে চলি। তোর ছোট বোন তুলি, ওর লেহাপড়া তো এই টাকা দিয়াই চলতাছে। জানিস তো, এই বছরই ওর ফাইনাল পরীক্ষা, তারপরে তো ওরেও বিয়া দেওন লাগবো।
আমি সব জানি মা, হ্যারা তো কইয়া দিছে টেকা না দিলে আমার এইখানে থাহন লাগব, ওই বাড়ি যাইতে না কইছে। তুমি আমার একটা বুদ্ধি দাও মা, একটা কিছু করো।
কি রে, দুই হাদারাম দেখি এক জায়গায়। শুন রে, কাল সকালে তোরা দুইজন আমার কাছারি ঘরে চইলা আইবি, কাম আছে তো গো।
চেয়ারম্যান সাব, গতবার আপনার কাম কইরা এক সপ্তাহ টাহা এখনো পাই নাই। পেটের দায়ে কাম করি, যদি মজুরি না পাই তাহলে ওই কাম না কইরা বেকার বইসা থাকুন ভালা।
হ চেয়ারম্যান সাহেব, কালু ঠিকই কইছে, কাম করি পেট চালানের লেগা। সারাদিন কামলা দিয়া হুইন্দা বেলা যদি বাড়ি ফিরন লাগে খালি হাতে, তাইলে অমন কামের থি দরকার শরীরের রক্তপানি কইরা।
বুঝছি বাপ, রাগ করিস না। কাইল তোরা দুইজন সকাল সকাল চইলা আইবি, দুপুরে আমাগো বাড়ি খাবি, বিকালে গঞ্জে গেলে আগের টাকা আর কাইলকের মজুরি এক লগে দিয়ে দিমু।
আইসা চেয়ারম্যান সাব, তাইলে আমরা খুব ভোরেই চইলা আমনি।
কিরে বাবু, তুই নাকি স্কুলে যাস না? কারণ কি? এত কষ্ট করে রোজগার করে তোদের লেখাপড়ার খরচ জোগাড় করি।
মা শোনো, আমি আর লেখাপড়া করুম না, আমি কাম করুম।
কেন রে, বাপের মতো কামলা হবি নাকি? কত স্বপ্ন তোর বাবা আর আমি দেখি, তুই লেখাপড়া করে মানুষ হবি, আমাদের দুঃখ ঘোচাবি।
মা, বাবার কষ্ট আর দেখতে পারি না। সারাদিন রোদ বৃষ্টিতে খাটে, তবুও ঠিকমতো পেট ভরে খেতে পায় না। আমি কাজ করলে তোমার আর বাবার একটু আরাম হবে।
বাবু, তুই বুঝিস না কেন? এখন কষ্ট করলে কি হবে? তুই যদি শিক্ষিত হতে পারিস তাহলে আমাদের বড়লোক হতে হবে না, শুধু সচ্ছলভাবে বাঁচতে পারলেই হবে।
এই যে দেখছিস, গরিবের জন্য ভালো কিছু করাটা কত কঠিন।
কঠিন বলেই তো বলছি মা, মাস্টার মশাই কাল বই কেনার জন্য টাকা চেয়েছে। তুমি জানো, বাবার কাছে নতুন বই কেনার টাকাও নেই। এই অভাবের জন্যে আমার সব বন্ধুরা কেমন যেন দূরে থাকে, কেউ সাহায্য করতে চায় না, এমনকি আত্মীয়স্বজনেরাও না।
টাকা, শুধু টাকার জন্যই আমাদের মতো গরিব মানুষ চাইলেও অনেক কিছু সম্ভব হয় না। লেখাপড়া করে বড় হওয়ার স্বপ্নটা যেন শুধু ধনীদের জন্যই।
তাই বলছি মা, স্বপ্নটা না হয় এখন থাক, আমি কাজ করি। আমি জানি টাকা না থাকলে লেখাপড়া শিখেও ভালো চাকরি পাওয়া যায় না।
তোর কথা শুনে বুকটা ফেটে যাচ্ছে রে। তবু একটা কথা শোন, স্কুলটা একেবারে ছাড়িস না। কাজ করবি, তার সাথে সাথে পড়াশোনাটাও চালিয়ে যাবি। দেখিস, আল্লাহ হয়তো একদিন মুখ তুলে যাইবেন।
ঠিক আছে মা, তুমি যখন বলছো, আমি আর তোমাদের কষ্ট করতে দেব না। এখন থেকেই সংসারের হাল ধরতে আমিও চেষ্টা করব।
চেয়ারম্যান সাহেব, টাকা কয়টা দিলে ভালো হইতো। পোলামাইয়ার স্কুলের বেতন বাকি পড়া রইছে, ঘরে চাল ডাল শেষ হয়ে গেছে, বাজার করন লাগবো।
দুইটা দিন পর দিমুনি। আমার ওই পুবদারের মাছের ঘেরের চার পাঁচটা জঙ্গলে ভইরা রইছে। তোরা দুইজন কাল সকালে যাইয়া সাফ করে দিস। আগের টাকা আর কালকে সব টাকা একলগে দিমুনি।
চেয়ারম্যান সাহেব, আইসকানা কালকা, কালকানা পরশু, এইভাবে কইরা মেলা দিন পার হয়ে গেছে। আসলে কি টাহাগুলা দিবেন নাকি এইভাবে নাগরদোলার চরকির মতো ঘুরাইবেন? হ চেয়ারম্যান সাহেব, কালো ঠিকই কইছে, টাহা দিলে আইসকেই দেন, নাইলে এইভাবে ভাড়ান দিয়েন না।
শোন বাপ, রাগ করিস না, কয়দিন দুইরা আমার হাত খালি, বুঝলি? নাইলে তোগো সামান্য কয়টা টাকা লইয়া ঘুরাইতাম না।
ক্ষুধার্ত পেটার জ্বালা ভরা পেট কোনোদিন বুঝব না। বাড়ি গাড়ি অট্টালিকা করার স্বপ্ন আমরা দেখি না। রাইতের বেলা ডাইল ভাত খায়া শুয়া থাই, সকালবেলা পান্তা ভাত খায়া কামে চইলা যাই। সারাদিন হাড় ভাঙ্গা খাটুনি দিয়া যে কয়টা টাহা পাই, চাল ডাল কিনা বউ পোলাপান নিয়া কোনো রকম বাইসা আছি। আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, জীবন পার কইরা দিলাম পরের গোলামি কইরা। ইচ্ছা আছে যত কষ্টই হোক পোলামায়ের লেখাপড়া করামো। তাগল ওসিলায় যদি গরিবের দিন ফিরে, সেই আশাটুকু নিয়ে বাইসা আছি।
<laughs>
শুনলি রে তোরা, কালুর পোলা মায়া শিক্ষিত হইব, ভাগ্য ফিরাইব, সেগুরে বালি।
শোন কালু, এই গায়ের বয়স তো কম হইল না, এই গায়ের মাথা হইলাম আমরা। আমাগো বাপদাদারা শাসন করছে তোগো বাপদাদারে, আমরা করতাছি তোগোরে, আর আমাগো পোলামায়া শাসন করব তোগো পোলামায়া গো, বুঝলি? কথাটা কানে ঢুকায়রা খগলে।
আসসালামু আলাইকুম চাচা।
কেড়ে তুই? এইখানে কি চাস? ভেতরে ঢোকা মানা, জানিস না?
জি চাচা, জানি। আমি আমি একটু কাজের জন্য এসেছিলাম।
কাজ? তুই? <laughs> যা যা, বাড়ির রাস্তা ধর, এটা খেলার জায়গা না।
চাচা, দয়া করে শুনুন। আমার নাম বাবু। আমাদের বাড়িতে খুব অভাব। বাবার শরীর ভালো না, কাজ করতে পারে না। মা লোকের বাড়িতে কাজ করে, তাতেও সংসার চলে না। পেটে ভাত নেই চাচা, তাই কাজ খুঁজতে এসেছি, যে কোনো কাজ।
কাজের জন্য এসেছিস? এতটুকু ছেলে, তোর তো স্কুলে যাওয়ার কথা।
স্কুল ছেড়ে দিয়েছি অনেক দিন হলো। খিদে লাগলে আর বই ধরা যায় না চাচা। শুনেছি এই ফ্যাক্টরিতে অনেক লোক লাগে। আমি ছোট হলেও খুব খাটাখাটনি করতে পারি। মাল টানা, গুছিয়ে রাখা, চা জল দেওয়া, যে কোনো কাজ করে দেব। আমাকে একটা কাজ দিন চাচা, আমার টাকা খুব দরকার।
ওরে বাবা, আমি তো শুধু গেটে দাঁড়িয়ে থাকি, ভেতরে কাজ দেওয়ার মালিক আমি নই। আর সবচেয়ে বড় কথা, আমাদের এইখানে বারো বছরের নিচের কোনো ছেলে মেয়েকে কাজে নেওয়া আইনত নিষেধ বাবু। কেউ দেখলে আমারও চাকরি থাকবে না।
চাচা, দয়া করে একবার মালিককে বলুন না। আমি তো মিথ্যা বলছি না, আমার সত্যি খুব অভাব। যদি আমাকে এখানে কাজ না দেন, তাহলে হয়তো আজ রাতে আমাদের চুলা জ্বলবে না। আমি জানি বয়স কম, কিন্তু ক্ষুধা তো আর বয়স দেখে না চাচা। আমি খুব দ্রুত শিখতে পারি।
হুম, তোর কথা শুনে মনটা খুব খারাপ লাগছে বাবা, কিন্তু আমি সত্যি নিরুপায়। আইন বলে একটা কথা আছে। তুই এক কাজ কর, পাশের ওই বড় রাস্তার দিকে যা, ওইদিকে চায়ের দোকান বা রিক্সা গ্যারেজ আছে, ওখানে ছোটদের কাজ দেওয়ার সুযোগ থাকে, কিংবা কাস্টমারদের ফাই ফরমাস খাটার কাজ দেখতে পারিস।
ঠিক আছে চাচা, আপনি যদি কিছু করতে না পারেন তাহলে আমি যাই। দোয়া করবেন যেন কোথাও একটা কাজ পাই।
শোন বাবু, মন খারাপ করিস না, আল্লাহ ভরসা। একটু চেষ্টা কর, দেখবি ভালো কিছু একটা হবেই। সাবধানে থাকিস।
কাকা, আর পারি না। এই গতর খাটা কামলা দিয়া যে কয়টা টাহা পাই, তেল নুন কিনতে আর পোলাপানের মুখে খাবার দিতেই সব ফুরায়। ঠিক কইছেন হারান ভাই, আমারও একই দশা। অল্প বয়সেই সংসারের হাল ধরছি, শিক্ষার অভাবে ছোটখাটো কাম ছাড়া ভালো কিছু জোটে না। মনে হয় গরিবের শখ আহ্লাদ কোনোদিনও পূরণ হয় না। পোলাপানগুলারে ভালো স্কুলে দিমু, সেই স্বাদটা কেবল স্বপ্নেই রয়।
তোমাগো কথাগুলো নতুন না বাবা, বহু যুগ ধইরা এই গায়ের প্রতিটা গরিব ঘরের একই কাহিনী। এইটা হইল এক বিষম চক্র। শিক্ষার অভাব, তাই ভালো কাজ নাই, ভালো কাজ নাই তাই অল্প উপার্জন, আর অল্প উপার্জনে জীবনটা খালি কোনো রকমে খেয়ে পরেই কাইটা যায়।
কাকা, আপনি ঠিকই কইছেন। আবার কষ্ট কইরা যদি দুই এক টাকা জমাইও, এই শিক্ষার অভাবে সিদ্ধান্ত নিতেও ভুল কইরা বসি। মনে হয় এখানে টাহাটা খাটাইলে লাভ হইব, কিন্তু সব উল্টা। একদম। একবার ভাবলাম অল্প জমাইছি, একটা ছাগল কিনি। ছাগল কিনলাম, কিন্তু তার যত্ন কিভাবে নিতে হয়, কখন বেচলে লাভ বেশি, সেই সব না যাই না ভুল সময় বেচতে হইল। লাভ তো দূরের কথা, উল্টা চালানো থাকল না। পরে বুঝলাম সব সিদ্ধান্তেই বুদ্ধি লাগে।
হ্যাঁ, এইটা খুব সত্য কথা। শুধু পরিশ্রম করলেই হয় না, বুদ্ধি খাটাইতে হয়। কোন পথে গেলে লাভ হইব, কোন পথে গেলে ক্ষতি। গরিবের টাহাটা খুব কষ্টের টাহা, সেই টাহাটা ভুল জায়গায় খরচ করলে কলিজাটা পুইরা যায়। মনে রাখবা, গরিবের ভুল করার সুযোগ কম, তাই প্রতিটি কদমে হিসেব কইয়া পা ফেলতে হয়।
কিন্তু কাকা, এই চক্র থেকে মুক্তি পাওয়ার উপায় কি? বড়লোক তো হইতে চাই, কিন্তু কেমনে হইব?
বড়লোক হয়ে এত সহজ না বাবা, রাতারাতি বড়লোক হয়ে যায় না, কিন্তু দুঃখের এই জাল থেকে বাইর হওয়ার পথ আছে। শুনো, যেই কয়টা টাহা পাও, চেষ্টা করো প্রতিদিন বা প্রতি সপ্তাহ শেষে অল্প কিছু টাহা সরাইয়া রাখো, তা যত কমই হোক। ফোঁটা ফোঁটা জলেই একদিন সিন্ধু হয়। আগে সঞ্চয়, পরে খরচ। শিক্ষা খালি বইয়ের পাতায় না। তোমরা তো এখন কাম করতাছ, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে নতুন কোনো একটা দক্ষতা শিখার চেষ্টা করো। কামের পাশাপাশি অন্য একটা আয়ের রাস্তা বের করো। যেমন হারান, তুমি মাঝিগিরির পাশাপাশি মিস্ত্রির কাজটা শিখতে পারো। কাসেম, তুমি সেলাই বা ইলেকট্রনিক্সের ছোটখাটো কাজ শেখো। তোমরা তো এখন ভুল সিদ্ধান্ত নাও শিক্ষার অভাবে, তাই কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রামের বুদ্ধিমান বা অভিজ্ঞ কারো কাছে পরামর্শ নাও।
আমি তো আছি। কষ্ট কইরা হইল একটা পোলাপানরে যতটুকু পারো পড়াও। ভালো স্কুল না হোক, অন্তত প্রাথমিক শিক্ষাটা যেন পায়। একমাত্র শিক্ষাই এই দারিদ্র্যের শিকল ভাঙতে পারে। অল্প বয়সে ওদের সংসারের হাল ধরতে দিও না, বরং হাতে কলম তুলে দাও।
কাকা, আপনার কথাগুলো অনেক ভরসা দিল। আগে আমাকে বুদ্ধির পুঁজি বাড়াইতে হব, শুধু টাকার না। হ্যাঁ কাকা, আজ থেকে আর শুধু হতাশ হমু না। অল্প হইলেও কিছু টাকা জমামু আর নতুন কিছু শিখনের চেষ্টা করুম।